হাশরের বিশাল ময়দানে এমন একটি পথ থাকবে যাকে পুলসিরাত বলা হয় এবং সেখানে সাতটি ধাপ অতিক্রম করতে হবে। প্রতিটি ধাপে একটি করে প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলোর সঠিক উত্তর জানা থাকলে বোঝা যাবে ওপারে আমাদের জন্য কি অপেক্ষা করছে এবং ফেরেশতারা তখন আমাদের সঙ্গে কি আচরণ করবেন। আপনি যদি এই সাতটি প্রশ্ন সম্পর্কে জানেন তাহলে মন্তব্যে জানাতে পারেন, আর যদি না জানেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিরাত শব্দের আরবি অর্থ হল পথ বা রাস্তা, আর পুলসিরাত হল সেই সেতু যা জাহান্নামের ঠিক উপর দিয়ে অতিক্রম করে গেছে। এই সেতু এতটাই সূক্ষ্ম যে চুলের থেকেও সরু, আগুনের চেয়ে বেশি উত্তপ্ত এবং ধারালো তরবারির চেয়েও বেশি ধারালো। কিয়ামতের দিন প্রতিটি সৃষ্টি, মানুষ হোক বা অন্য কেউ, এই সেতুটি পার হতে বাধ্য থাকবে। যারা ইমানদার এবং ভালো কাজ করেছে তাদের জন্য এই সেতু পার হওয়া সহজ হবে। কারো গতি হবে সম্পূর্ণ বাতাসের মতো, কেউ অল্প কষ্ট নিয়ে এগোবে, আবার কারো যেন মনে হবে হাঁটছে বা ধীরে চলছে। আর যাদের আমল খারাপ ছিল তারা এই সেতু থেকে পড়ে গিয়ে জাহান্নামের আগুনে তলিয়ে যাবে। বণিক বা ব্যবসায়ীদের জন্য এই সেতু রূপ নেবে এক সুন্দর উপত্যকার মতো। তারা কোনো অসুবিধা ছাড়াই পার হয়ে জান্নাতের দরজায় উপস্থিত হবে। ইমানদারদের প্রত্যেককে তাদের কর্ম অনুযায়ী আলো বা নূর দেওয়া হবে, আর সেই আলোই তাদেরকে পথ চিনিয়ে দেবে। কারো গতি হবে ঝড়ো হাওয়ার মতো দ্রুত, কেউ হাঁটু ভর দিয়ে এগোবে, আবার কেউ হামাগুড়ি দিয়ে চলতে চলতেই পথ পার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, এক রাতে তিনি এমন এক দৃশ্য দেখলেন যেখানে তার উম্মতের একজন ব্যক্তি অত্যন্ত কষ্টে পুল পার হচ্ছিল। সে কখনো বুকে ভর দিচ্ছে, কখনো হাঁটুতে ভর দিচ্ছে এবং ঘন ঘন পড়ে যাচ্ছে। তখন দুনিয়াতে তার জন্য পাঠানো দরুদ তাকে সাহায্য করতে এলো। সেই দরুদের বরকতেই সে আবার দাঁড়াতে পারল এবং দ্রুত গতিতে পুলসিরাত অতিক্রম করল। বর্ণনায় আছে, আখেরাতের হিসেবে পুলসিরাতের দূরত্ব তিন হাজার বছরের পথের সমান। আরও একটি রেওয়ায়েতে উল্লেখ আছে যে জাহান্নামে সাতটি স্তর বা অংশ রয়েছে এবং প্রতিটি অংশের মাঝের দূরত্ব সত্তর বছরের সমান। এই প্রতিটি স্তরই ভীষণ ধারালো, যেন তরবারির ধার। অতিক্রমকারী দলগুলোর মধ্যে প্রথম দল চোখের পলকের মতো দ্রুত পুল পার হবে, দ্বিতীয় দল বিদ্যুতের ঝলকের মতো যাবে, তৃতীয় দল ঝড়ো বাতাসের গতিতে, চতুর্থ দল পাখির মতো উড়ে, পঞ্চম দল ঘোড়ার দৌড়ের মতো, ষষ্ঠ দল দৌড়ানো মানুষের মতো, আর সপ্তম দল ধীরে হেঁটে হেঁটে পার হবে। যারা সবচেয়ে পেছনে থাকবে তারা ভীষণ কষ্টে অতিক্রম করবে। কারো পা কাঁপবে, কারো হাঁটুর উপর ভর করে এগোতে হবে। আগুনের স্ফুলিঙ্গ তাদের পা ছুঁয়ে যাবে। তারপর তারা বাধ্য হয়ে পেটের ওপর ভর দিয়ে টেনে টেনে চলবে, হাত দিয়ে কিছু ধরার চেষ্টা করবে। আগুন চারদিক থেকে ঘিরে গেলেও তারা থামবে না। অবশেষে যখন তারা ওই আগুনের পথ থেকে বের হবে, তখন পিছনে ফিরে জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, হে আল্লাহ, আপনি আমাদের এই আগুন থেকে রক্ষা করেছেন।
এই মহান সেতুর প্রথম ধাপে ঈমান সম্পর্কিত প্রশ্ন করা হবে। ঈমানের মূল বিষয়গুলো আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, কিতাবসমূহে ঈমান, নবী ও রাসূলদের প্রতি ঈমান, আখিরাতে বিশ্বাস এবং তাকদিরে ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে, এসবের সঠিক উত্তর দিতে পারলে পরবর্তী ধাপে পাঠানো হবে। দ্বিতীয় ধাপে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা হবে। যারা নিয়মিত ও সঠিকভাবে নামাজ আদায় করেছিল তাদের নামাজ সেই দিন আলো হয়ে তাদেরকে পরবর্তী ধাপের দিকে পথ দেখিয়ে দেবে। তৃতীয় ধাপে জাকাত সম্পর্কে প্রশ্ন হবে। যারা যথাসময়ে সঠিকভাবে জাকাত প্রদান করেছে তারা এই ধাপটিও সহজে পেরিয়ে যাবে, যেন ঠান্ডা মৃদু বাতাস বয়ে যায়। চতুর্থ ধাপে রমজানের রোজা সম্পর্কে জিজ্ঞাসা হবে। রোজা এবং কুরআন তেলাওয়াত সেই ব্যক্তির পক্ষে সুপারিশ করবে। বর্ণনায় আছে, রোজা বলবে, হে আল্লাহ, আমি দিনের বেলায় তাকে ক্ষুধা ও তৃষ্ণার্ত রেখেছি, সে নফসের ইচ্ছা থেকে নিজেকে বিরত রেখেছে, তাকে মাফ করুন। আর কুরআন বলবে, সে রাতে আমার তেলাওয়াত করেছে, তখন আল্লাহ তাকে ক্ষমা করবেন এবং পরবর্তী ধাপে পাঠাবেন। পঞ্চম ধাপে হজ সম্পর্কে প্রশ্ন হবে। যারা সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করেনি তারা বিপদে পড়বে, কিন্তু যারা হজ সম্পন্ন করেছে তারা সফলভাবে ষষ্ঠ ধাপে চলে যাবে।
ষষ্ঠ ধাপে মানুষের কাছে অজু ও গোসল সম্পর্কে বিস্তারিত প্রশ্ন করা হবে, কেননা অজু হল এমন একটি ইবাদত যা একজন মানুষকে বাহ্যিকভাবে পবিত্র করে তোলে এবং তাকে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত করে। অজুর মাধ্যমে দেহের অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার হয়, পাপ দূর হয় এবং মানুষের মনে আধ্যাত্মিক সতেজতা আসে। গোসলের মাধ্যমেও একজন মুসলমান সম্পূর্ণ পবিত্রতা অর্জন করে আল্লাহর ইবাদতের যোগ্য হয়ে ওঠে। সুতরাং ইসলামী দৃষ্টিতে পবিত্রতা শুধু পরিচ্ছন্নতার বিষয় নয়, এটি ঈমানের অঙ্গও বটে। এই কারণেই শিশুদেরকে অল্প বয়স থেকেই অজু ও গোসলের সঠিক নিয়ম শেখানো অত্যন্ত জরুরি। তারা যেন ছোট থেকেই শিখে কিভাবে ও কখন অজু করতে হয়, কোন অবস্থায় গোসল ফরজ হয় এবং পবিত্রতা ছাড়া ইবাদত গ্রহণযোগ্য হয় না। এই শিক্ষা তাদের চরিত্র গঠনে সাহায্য করে এবং তাদের জীবনকে ইবাদতময় করে তোলে। আর কিয়ামতের দিন যখন ষষ্ঠ ধাপে পৌঁছাবে, তখন এই শেখানো পবিত্রতা তাদের সফলতার বড় কারণ হয়ে দাঁড়াবে।
ষষ্ঠ ধাপ সফলভাবে অতিক্রম করার পর মানুষকে নেওয়া হবে সপ্তম ও সর্বশেষ ধাপে, যা পুলসিরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন ধাপ। এই ধাপে প্রশ্ন করা হবে বান্দার হক সম্পর্কে, অর্থাৎ মানুষের সাথে মানুষের অধিকার, আচরণ ও ব্যবহার সম্পর্কিত প্রশ্নাবলী। এখানে সফলতা সম্পূর্ণ নির্ভর করবে আমরা দুনিয়ায় কেমন ছিলাম, অন্য মানুষের প্রতি আমাদের আচরণ কতটা ন্যায়সঙ্গত ছিল এবং আমরা কারো হক নষ্ট করেছি কিনা তার ওপর।
এই ধাপে জিজ্ঞাসা করা হবে, আমরা আমাদের পিতামাতার সাথে কেমন আচরণ করেছি, আমাদের বয়োজ্যেষ্ঠদের সম্মান করেছি কিনা, আমাদের সন্তানদের হক আদায় করেছি কিনা, প্রতিবেশীদের প্রতি সদ্ব্যবহার করেছি কিনা, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করেছি কিনা। যদি কেউ মানুষের হক লঙ্ঘন করে থাকে, যেমন অন্যের ধনসম্পদ আত্মসাৎ করা, চুরি করা, ডাকাতি করা, কাউকে গালি দেওয়া, কারো গিবত করা, তবে তার জন্য এই ধাপ অতিক্রম করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। এমন মানুষ পুলসিরাতের এই শেষ ধাপ সহজে পার হতে পারবে না, কারণ মানুষের হক নিয়ে আল্লাহ তাআলা তখন পর্যন্ত ক্ষমা করেন না যতক্ষণ না সেই ব্যক্তি যার হক নষ্ট হয়েছে তাকে ক্ষমা করে। কিন্তু যারা মানুষের সঙ্গে সুন্দর আচরণ করেছে, কারো হক নষ্ট করেনি এবং এই শেষ ধাপের প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে সক্ষম হবে, তারা সফলভাবে পুলসিরাত পার হয়ে যাবে। তখন তারা এমন এক মহান গন্তব্যে পৌঁছাবে যেখানে নিজ হাতে তাদের জন্য অপেক্ষা করছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তাদের স্বাগত জানাবেন মমতা ও প্রেম ভরে। সেই স্থানে তাদের জন্য থাকবে দুটি মনোরম পানির ফোয়ারা, যেগুলোর পাশ হিরে জহরত দিয়ে সাজানো। একটি ফোয়ারার পানি দিয়ে তারা গোসল করবে এবং অন্য ফোয়ারা থেকে পানি পান করবে। এরপর তারা পৌঁছাবে জান্নাতের বিশাল দরজার সামনে। জান্নাতের দরজায় উপস্থিত ফেরেশতারা সসম্মানে তাদের স্বাগত জানাবে। তারা জান্নাতে প্রবেশ করবে এমন এক অন্তহীন অশেষ সুখের জীবনে যার কখনো ইতি নেই।
পুলসিরাতের প্রতিটি ধাপ মানুষকে তার আমল, তার ঈমান এবং তার আচরণের প্রকৃত মূল্য দেখিয়ে দেবে। কেউ তার সৎ আমলের আলোয় দ্রুত পার হবে, আবার কেউ হকের হিসাব দিতে দিতে থেমে যাবে। কিন্তু যারা ঈমান দৃঢ় রেখেছে, নামাজ, রোজা, জাকাত, হজ পালন করেছে, পবিত্রতা বজায় রেখেছে এবং মানুষের হক আদায় করেছে, আল্লাহ তাদের জন্য পুলসিরাতকে সহজ করে দেবেন। শেষ পর্যন্ত তারা সেই প্রিয় গন্তব্যে পৌঁছাবে যেখানে অপেক্ষা করবেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জান্নাতের দরজায় ফেরেশতারা বলবে, তোমরা শান্তি সহকারে প্রবেশ করো।
হে আল্লাহ, আমাদের জীবনে এমন তৌফিক দান করুন যাতে আমাদের প্রতিটি কাজ, প্রতিটি আমল, প্রতিটি আচরণ পুলসিরাতের সেই ভয়ঙ্কর সেতু পার হওয়া সহজ করে দেয়। আমাদের হক আদায়ের তৌফিক দিন, মানুষের প্রতি সুন্দর ব্যবহারের শক্তি দিন, আর কিয়ামতের দিন আমাদের সেই সৌভাগ্য দান করুন যেন আমরাও জান্নাতের দরজায় আপনার প্রিয় নবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারি।